আমরা কোনো মতাদর্শিক জোট বা কোনো ক্ষমতার জোটে বিশ্বাসী না আমরা বিশ্বাস করি বৈষম্যর বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে বাংলাদেশকে নতুন করে বদলে দেওয়ার সংস্কার করে নতুন এক বাংলাদেশের রূপান্তরের পক্ষে আমরা সাধারণ জনতার জোটে আমরা বিশ্বাস আপনারা যান ক্ষমতার জোটে আপনারা যান মতাদর্শীর জোটে আমরা তিল তিল করে বাংলাদেশকে সংস্কারের জন্য পুনরায় গঠনের জন্য ওই নজমুল কাজী ওই আমাদের আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে একটা সুন্দর কল্যাণকর বাংলাদেশের জন্য এবি লড়াই সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ এই প্রেস ক্লাবের সামনে এই প্রেস ক্লাবের সামনে আমাদেরকে গুলি করা হয়েছে আমাদের প্রায় পনেরো জন নেতা কর্মী আহত হয়েছে অন্যান্য দলের নেতা কর্মীরাও আহত হয়েছে আমরা কোনো হাসপাতালে গিয়ে চিকিৎসা পাই নাই এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে শেষ পর্যন্ত আমি গুলিবিদ্ধ মানুষ হয়ে একটা মানসিক হাসপাতালে ভর্তি হতে হয়েছে কারণ সেখানে যাতে পুলিশের চোখ না থাকে আমাদেরকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় আমরা ভেবেছিলাম আর হয়তো স্বজনের দেখা পাবো না আমাদের জীবনও হয়তো ইলিয়া জীবন হবে আমাদের জীবনও হয়তো আরমান কিংবা সেই আমান আজমের জীবন হবে কিন্তু আমাদের তরুণরা আমাদের লড়াকু সৈনিকেরা তারাই জীবন দিয়ে সংগ্রাম করে এবং নাম জান না জানা হাজার হাজার লোকের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ মুক্ত হয়েছে। মাহমুদ রহমান যেদিন বাংলাদেশে পা রেখেছেন তিনি বলেছিলেন আবার আমার দেশ চালু হবে। আবার মাহমুদ রহমান এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে যে প্রেস ক্লাবে মাহমুদ রহমানকে সদস্য করা হয়নি অন্যায় হবে। সেই মাহমুদ রহমানের পায়ের কাছে এসে সেদিন সংবর্ধনা দিয়ে তাকে সদস্য পদ হয়েছে আজকে মাহমুদ রহমানকে একুশে পদক দেওয়া হয়েছে সেই একুশে পদক তিনি জুলাই অভ্যুত্থানের শহীদদের উৎসর্গ করেছেন শুধু তাই না একুশে পদকের যে অর্থ যে উপহার যে সম্মানই তাকে দেওয়া হয়েছে সেটাও তিনি শহীদ পরিবার কল্যাণ ট্রাস্টে তিনি হস্তান্তর করেছেন দান করেছেন প্রিয় ভাই বন্ধুগণ যতদিন নাজমুল কাদের সন্তানরা বেঁচে থাকবে যতদিন মাহমুদুর রহমানরা বেঁচে থাকবে যতদিন নুজাইরার মতো সন্তানেরা বেঁচে থাকবে আমি ব্যারিস্টার ফুয়াদের কথার সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই বাংলাদেশের লড়াই আমরা চালিয়ে যাব প্রয়োজনে আমরাও আবু সাইদ হব আমরাও মুক্ত হব আমরাও নাজমুল কাদের মতো জীবন দেব বাংলাদেশকে আর কখনো কখনোবাদের হাতে আমরা সমর্পিত হতে দেব দেবনাইনশাল